ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ক্যামেরাতে যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেয়েটি ক্লাস 7-এ পড়ে, সে 6-এ পড়ে। টিকটক করতো। টিকটকের সেই ছেলেকে না চিনেই তার সাথে বিভিন্ন সময় মেসেঞ্জারে, মোবাইলে বিভিন্ন কথাবার্তা বলে। এই মেয়েটা কি বোঝে? তার বয়স তো এখনো সে 13-14 বছর বয়স, 13 বছর, তার বোঝার মতো এরকম ক্ষমতা হয়নি। দর্শক, আমরা যারা মা বাবা আছি তারা অবশ্যই আমরা এই ছেলে মেয়ের দিক প্রতি খেয়াল রাখবো, সে কি ধরনের মোবাইল ব্যবহার করে, কার সাথে কথা বলে, আমরা সর্বক্ষণিক আমরা চেষ্টা করব। এই মেয়েটাকে আমরা সেই ইসি থেকে, চিটাগাং থেকে, চট্টগ্রাম বাকুলিয়া থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসছি। ওই মেয়েটা ছেলেটাকে শুধু তার ছবিতেই দেখছে, কিন্তু তার সাথে আর অন্য কোনোভাবে দেখা হয়নি। আসলে সেই যে ছেলেটার থেকে তাকে আনা হয়েছে, সেই ছেলেটাও একেবারে মানে সে বিভিন্ন সময় নেশার জগতে মানে থাকতো। এ তো বোঝে নাই, না বুঝে ছেলেটা কিছুটা বুঝলেও না বুঝে সেই ছেলের সাথে চলে গেছে। তাই আপনাদের সতর্কমূলকভাবে আমি এই ভিডিওটি উপস্থাপন করলাম। আপনার ছেলে, আপনার মেয়ে কে কার সাথে কথা বলতেছে, অবশ্যই আপনারা মা মেয়ে বন্ধুভাবে তার মেয়ের সাথে কথা বলবেন, তার মন কি চাচ্ছে, কি বলে, সে কার সাথে যোগাযোগ করে, কার সাথে ঘুরে বেড়ায়, কার সাথে ফোনে কথা বলে, অবশ্যই আপনারা এগুলা খেয়াল রাখবেন। আর এটাই এখন মোবাইলের যুগ, মোবাইলের দেশ হয়ে গেছে, ডিজিটাল দেশ হয়ে গেছে। ডিজিটাল দেশে এরকম শুধু এই মেয়ে না, এরকম শত শত মেয়েরাই এইভাবে ভুল কাজ করে। ভুল কাজ করে আবার পুলিশের কাছে চলে আসে। পুলিশের কাছে এসে তার মা বাবা সবাই কান্নাকাটি করে, কারণ তার মেয়েটাকে লাগবো। তখন আমরা পুলিশ বাধ্য হয়ে আমরা চেষ্টা করি মেয়েটাকে উদ্ধারের জন্য। এরা অনেক ডিজিটাল কৌশলী হয়ে গেছে, থাকা এর বেশি আর কিছু বলতে চাই না। তবে মা বাবাদেরকে বলি যে আপনারা মেয়ে ছেলে যারা অল্প বয়স্ক আছে তাদের প্রতি আপনারা খেয়াল রাখবেন। আর এটাই, পরবর্তীতে আপনাদেরকে অন্য বিষয়ে আমরা কথা বলবো। দর্শক, এই যে হচ্ছে মেয়ের বাবা। আচ্ছা, আপনার মেয়ে চলে যাওয়ার পরে আপনার কেমন লাগছিল বলেন তো?
খুব খারাপ লাগছে।
হ্যাঁ, খুব খারাপ লাগছে, তাই না?
খুব খারাপ লাগছে। জি।
শেষে আপনার মেয়েকে পাইছেন তো?
হ্যাঁ, পাচ্ছি।
কিভাবে পেলেন
আপনাদের দ্বারা। প্রশাসন দ্বারা।
বলেন না, কিভাবে পেলেন? আমরা কারা?
আপনারা প্রশাসন।
কিভাবে পেলেন?
আপনি যেটা সঠিক পাইছি।
তাই না? আপনার মেয়েকে তো বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
মেয়েকে তো খেয়াল করে রাখবেন তো এখন?
হ্যাঁ, রাখবো।
আচ্ছা, ঠিক আছে। এই যে হচ্ছে মেয়েটার মা, হ্যাঁ, কি ভুল কাজ করছেন?
আমরা বুঝতে পারি নাই যে এই অল্প বয়সে এগুলা হয়ে যাবে মানুষের কারণে। আশেপাশে কিছু কিছু বন্ধু বান্ধব এগুলা করে ফেলে।
আচ্ছা যাক, এখন থেকে মেয়েকে খেয়াল রাখবেন তো?
ঠিক আছে, আপনারা দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।